আওয়ামী আমলে সামাজিক সুরক্ষা খাতের অর্থ নয়-ছয়ে বৈষম্য বেড়েছে সমাজে। এছাড়া অতিরঞ্জিত করে দেখানো হয়েছে বিভিন্ন কর্মসূচি। সিপিডি আয়োজিত সম্মেলনে দেশের চলমান অর্থনৈতিক বৈষম্যের নানা দিক তুলে ধরে তা কাটিয়ে ওঠার জন্য বিভিন্ন সুপারিশ তুলে ধরেন বক্তারা। শিক্ষা খাতে দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় মদদে নৈরাজ্য চলছে বলেও জানানো হয়।
দেশের অর্থনীতির সাথে তাল মিলিয়ে বাড়ছে না কর্মে নিয়োজিত জনগোষ্ঠীর সংখ্যা। অন্যদিকে দুশ্চিন্তা শিক্ষিত বেকার ও অর্থনৈতিক বৈষম্য ঘিরে। সিপিডি আয়োজিত এই সম্মেলনে যার জন্য দায়ী করা হয় বিগত সরকারের ভুল অর্থনৈতিক পরিকল্পনাকে।
হয়, আমরা বলছি যেখানে আমাদের এই আমাদের যে আয়ের একটা বড় অংশ এবং অর্থনীতিতে একটা কাঠামো।
শুরুতে বিগত দিনে রাষ্ট্রীয় মদদে সামাজিক সুরক্ষা কর্মসূচির অর্থ তছরূপ করার চিত্র তুলে ধরেন অর্থনৈতিক টাস্কফোর্স কমিটির সদস্যরা। সংকট সমাধানে তাই দ্রুত সামাজিক এই শৃঙ্খলা ফেরাতে কমিটির সুপারিশ বাস্তবায়নের তাগিদ দেওয়া হয়।
বাংলাদেশে সামাজিক সুরক্ষা খাতে আমরা কত ব্যয় করি, এই তথ্যপাত্য দীর্ঘদিন যাবৎ অতিরঞ্জিত করে দেখানো হচ্ছে।
এক লেভেলের বৈষম্য নিয়ে কাজ করলেন কিন্তু আরেক লেভেলের বৈষম্য নিয়ে কিছুই করলেন না, তখন দেখা যাবে যে বেশি দূর এগোতে পারবেন না। তো সমস্যাটা আরো কমপ্লেক্স হয়ে গেল।
দীর্ঘদিন ধরে বলছি যে মজুরির ক্ষেত্রে একটা অসমতা, যে আমাদের মহিলাদের যে মজুরি একই কাজের ক্ষেত্রে হয়তো দেখা যায় পুরুষরা বেশি মজুরি পাচ্ছেন, যেখানে মহিলারা কম মজুরি পাচ্ছেন।
সম্মেলনে দেশের শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন বক্তারা, জানিয়ে নিজের অসহায়ত্বের কথা স্বীকার করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এ সময় যুগোপযোগী শিক্ষা কাঠামো গড়ে তোলার উপর জোর দেওয়া হয়।
কাজের ধরন পরিবর্তন হয়ে যাচ্ছে খুব দ্রুত। যে কাজগুলো আমরা আজকাল করছি দশ বছর পরে সেগুলো করব না। তো শিক্ষা প্রতিষ্ঠানের জব রেডি ট্রেনিং করতে পারে না।
ইকোনমি যেইভাবে বাড়ছে, মাঝ করে ম্যানুফ্যাকচারিং পার্সপেক্টিভে বাড়ছে, সেই জায়গাগুলিতে কিন্তু আসলে ব্লু কলারের ওয়ার্কফোর্সের ডিমান্ড অনেক বেশি।
ইন্ডাস্ট্রি একাডেমির লিঙ্কেজটা কোথায়, তার প্যাডাগজিক্যাল আসপেক্টই কি, তার সিলেবাসটাই কি, এই সিলেবাসটা কেন পড়ানো হচ্ছে আজকে ত্রিশ বত্রিশ বছর ধরে, এখানে কোনো জবাবদিহিতা নেই। গভর্নিং বডিগুলো হাইলি পলিটিসাইজড। গভর্নিং বডিগুলোকে আমাদের রাখার দরকার আছে কিনা, now it's a vital question whether we should keep this governing committee or not.
রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পর সংস্কার কমিটির প্রস্তাব আমলে নেয়ারও দাবি জানান বক্তারা।
একটা বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যা বলেছেন এখানে সবাই আমরা তো লিপিবদ্ধ করেছি।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.